আমার উপরে সবচেয়ে বেশি নির্যাতন করা হচ্ছে। আর যেটা আপনি বললেন যে আমাদের এখানে কনস্টিটিউশনের যেই ধারা উপধারাগুলো নিয়ে আলাপ আলোচনা করার কথা, দেখেন আমি শুরুতে আবারও বলি, আমাদের এখানে বিস্তারিত একটা রাষ্ট্র ব্যবস্থা একটা জটিল ব্যাপার, অনেকগুলো বিষয়ের ব্যাপার। আর কিন্তু আমরা এখানে মৌলিক যেই বিষয়টা, প্রথম থিম, প্রথম ধারণাটা হচ্ছে আমরা তৌহিদ ভিত্তিক রাষ্ট্র চাই কি চাই না। আমি আবারও বলি, দেখেন ৭১ সালে আমাদের যে দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তৎকালীন সময় উনি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে গিয়েছেন, উনি এসে বইও লিখেছেন আমার দেখা নয়াচীন, রাষ্ট্র ব্যবস্থা কীভাবে চলবে। তখন কিন্তু উনি একটা পর্যায়ে এসে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ এই চারটা মৌলিক নীতির উপরে ভিত্তি করে একটা সংবিধান প্রণয়ন করেছেন। আমাদের কথা হচ্ছে, দেখেন আজকে সেই সংবিধান প্রণয়নের মূলনীতি কিন্তু আল্লাহর দেওয়া বিধান নেয় নাই। আমাদের প্রশ্নটা হচ্ছে এখানে, প্রস্তাবনাটা হচ্ছে এখানে। আমরা আজকেও আবার প্রস্তাবনা করছি। আমরা দাবি করি আমরা মুসলমান, আমাদের সংবিধান সংস্কারের জন্য আমরা ইলিয়ন বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসর হায়ার করে আনা লাগতেছে কেন? আমাদের পণ্ডিতরা কোথায়? আমাদের মানে মুফতি মুফাসসির যারা এই যুক্তি চিন্তাবিদ আছেন তারা কোথায়? আমাদের তো আমরা মানদণ্ড নিয়েছি কোরআনকে, ইসলামকে, আমরা মুসলমান দাবি করি, পরকালে জান্নাতে যেতে হবে। তাহলে আমাদের কেন এখনও সেই ইলিয়ন বিশ্ববিদ্যালয় থেকে পণ্ডিতদেরকে এনে আমাদের সংবিধান প্রণয়ন করতে হবে? আমাদের কথা হচ্ছে এখানে যে আমরা আজকে এই সংস্কার বলেন, পরিবর্তন বলেন, এই পরিবর্তনের সূত্র হোক আল্লাহর দেওয়া বিধান, এই প্রস্তাবনা নিয়ে আমাদের কথা। আমরা আজকে আসলে এই জায়গায় দাঁড়াতে পারছি না।